Welcome my dear students. আজকে আমি তোমাদের ক্লাস ইলেভেনের ইতিহাস বিষয়ে তিন নাম্বার চ্যাপ্টারের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এই গুরুত্বপূর্ণ বিষয়টি হলো গ্রিক নগর রাষ্ট্রের বৈশিষ্ট্য, প্রাচীন গ্রিক নগর রাষ্ট্রের বৈশিষ্ট্য। তোমরা প্রাচীন গ্রিক নগর রাষ্ট্রের বৈশিষ্ট্য সম্পর্কে জানতে গেলে জানতে হবে তোমাদের গ্রিসের নগর রাষ্ট্র সম্পর্কে। নগর রাষ্ট্র সম্পর্কে তো আমি আগে ভিডিও দিয়েছি তোমাদের। আজকে আমি যেটা আলোচনা করছি সেটা হলো ওই গ্রিসের নগর রাষ্ট্রের বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা। গ্রিসের নগর রাষ্ট্র, অনেক নগর রাষ্ট্র ছিল। তোমরা জানো যে প্রায় দেড় হাজার মতো নগর রাষ্ট্র ছিল। তো এই নগর রাষ্ট্রগুলির যে বৈশিষ্ট্য সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। এই আলোচনাগুলো আমরা পয়েন্ট আকারে বিভিন্ন বিষয়ের উপরে আলোচনা করব। সেখানে আমরা প্রথমেই আমরা আলোচনা করব যে এই যে আমাদের ইতিহাসটা, এই ইতিহাসটা হলো আজ থেকে প্রায় চব্বিশশো পঁচিশশো বছর আগের ইতিহাস, যিশুর জন্মের আগের ইতিহাস। তো এই সময়ের ইতিহাস হচ্ছে প্রাচীন গ্রিসের নগর রাষ্ট্র। এই সময়ে প্রাচীন গ্রিসে ছোট ছোট বহু নগর রাষ্ট্র গড়ে উঠেছিল। এই নগর রাষ্ট্রগুলিকে গ্রিকরা, গ্রিক দার্শনিকরা পলিস শব্দটি ব্যবহার করতেন, P O L I S, polis শব্দটিকে ব্যবহার করতেন। এই পলিসের বাংলা হিসাবে নগর রাষ্ট্র বলা হয়, আর ইংরাজি হলো সিটি স্টেট। এই তাহলে আমরা বলবো যে পলিস, পলিস বা নগর রাষ্ট্র বা সিটি স্টেটের বৈশিষ্ট্যগুলি নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে আমাদের আলোচনা হলো যে নগর রাষ্ট্রের বৈশিষ্ট্য হলো যে ক্ষুদ্র আয়তন। গ্রিসের যে নগর রাষ্ট্র ছিল সেই রাষ্ট্রগুলি বা পলিসগুলি ছোট আয়তনের ছিল। এক্ষেত্রে গ্রিক দার্শনিক অ্যারিস্টটল তার পলিটিক্স গ্রন্থে বলেছেন যে গ্রিসে বহু সংখ্যক ছোট ছোট বা ক্ষুদ্র ক্ষুদ্র নগর রাষ্ট্র ছিল এবং তিনি নগর রাষ্ট্রগুলিকে সমর্থন করেছেন। অ্যারিস্টটলের যে রাজনৈতিক চিন্তা রাষ্ট্র সম্পর্কে এবং আইন সম্পর্কে, শাসক সম্পর্কে, নাগরিকদের সম্পর্কে, শাসনতন্ত্র সম্পর্কে সবটাই কিন্তু নগর রাষ্ট্রের প্রেক্ষাপটে তিনি আলোচনা করেছেন। কিন্তু তার সঙ্গে সঙ্গে আমাদের এটা মনে রাখতে হবে যে অ্যারিস্টটল খুব যে ছোট রাষ্ট্র, স্বল্প আয়তনের রাষ্ট্র, সেটাকে অ্যারিস্টটল সমর্থন করেননি। আর অ্যারিস্টটলের গুরু তিনি হলেন প্লেটো। প্লেটোর বিখ্যাত গ্রন্থ রিপাবলিক, রিপাবলিক গ্রন্থেও তিনি নগর রাষ্ট্রকে সমর্থন করেছেন, নগর রাষ্ট্রকে সমর্থন করেছেন। প্লেটো তার রিপাবলিক গ্রন্থে যে আইডিয়াল স্টেটের কথা তুলে ধরেছেন, অর্থাৎ আদর্শ রাষ্ট্রের কথা বলেছেন। আদর্শ রাষ্ট্রে তিনটি শ্রেণী থাকবে, শাসক শ্রেণী থাকবে, যোদ্ধা শ্রেণী থাকবে এবং উৎপাদক শ্রেণী থাকবে। এই আদর্শ রাষ্ট্রটাও হবে ছোট ছোট রাষ্ট্র বা ক্ষুদ্র রাষ্ট্র বা ক্ষুদ্র আয়তনের রাষ্ট্র। আয়তন ভূখণ্ডের দিক থেকে যে ছোট আয়তন, সেই রাষ্ট্রকেই আমরা দেখছি যে প্লেটো সমর্থন করেছেন। এবং তিনি আরও বলেছেন যে রাষ্ট্র বড় হওয়া দরকার নেই, রাষ্ট্র ছোট আকারের হতে হবে। এবং এই যে গ্রিক দার্শনিক অ্যারিস্টটল, প্লেটো নগর রাষ্ট্রের কথা বলেছেন, স্বল্প আয়তনের রাষ্ট্রকে চিহ্নিত করেছেন। তাদের বক্তব্য হলো যে প্রত্যক্ষভাবে জনগণ এই নগর রাষ্ট্রে শাসন কার্যে অংশগ্রহণ করতে পারত, জনগণ সরাসরিভাবে অংশগ্রহণ করতে পারত। তোমাদের বইয়ে লেখা আছে যে নাগরিকরা অংশগ্রহণ করতে পারত। এখানে জনগণ বলতে তোমার সব নাগরিককে বোঝায় না, জনগণের একটা অংশ যারা নাগরিক, যারা রাজনৈতিক ক্ষমতা ভোগ করত, যারা সম্পদশালী তারাই নাগরিক, কিন্তু তারাই রাষ্ট্রকাজে অংশগ্রহণ করতে পারত এবং এই ছোট রাষ্ট্রকে পরিচালনা করত নাগরিকরা। কিন্তু নাগরিক মানে সব জনগণ না, নাগরিকদের একটা বড় অংশ হলো নারী বা মহিলা, তারাও কিন্তু জনগণের অন্তর্ভুক্ত। আর সেই সঙ্গে সঙ্গে ব্যাপক সংখ্যক কৃতদাস ছিল প্রাচীন গ্রিসে, কৃতদাস প্রথা ছিল, তোমরা জানো যে এই কৃতদাসরাও কিন্তু জনগণের মধ্যে। তা আমরা এ কথা বলতে পারি নাগরিকরাই রাষ্ট্রীয় কাজে সরাসরিভাবে অংশ নিতে পারত। এ কথা বলেছেন অ্যারিস্টটল বলেছেন, এ কথা তার গুরু প্লেটো বলেছেন তাদের বিখ্যাত গ্রন্থে। অ্যারিস্টটল তার the politics গ্রন্থে বলেছেন, আর প্লেটো বলেছেন তার the Republic গ্রন্থে। এবার আমরা আলোচনা করব তোমার এই যে ক্ষুদ্র আয়তন রাষ্ট্রের, ক্ষুদ্র আয়তন রাষ্ট্রকে সমর্থন করা, এই একটা পয়েন্ট আমরা আলোচনা করলাম। এবার দ্বিতীয় যে পয়েন্ট, অর্থাৎ দুই নম্বর পয়েন্ট, শাসন কার্যে অংশগ্রহণ।
এই রাষ্ট্র যে এতটাই, আমি এটা আগেই বলে ফেলেছি যে রাষ্ট্র এতটাই ছোট যে জনগণ অংশ নিতে পারত, কিন্তু জনগণের একটা বিরাট অংশ হলো মহিলা এবং নারী, তারা কিন্তু নাগরিক নয়, তারা রাষ্ট্রীয় কাজে অংশ নিতে পারত না। তিন নম্বর পয়েন্ট হলো যে বিভিন্ন আয়তনের পলিশ ছিল, বিভিন্ন আয়তনের নগর রাষ্ট্র ছিল। এবার যে ছোটদের মধ্যেও ছোট ছোট রাষ্ট্র বা পলিশ বা নগর রাষ্ট্র, সেগুলোর মধ্যেও পার্থক্য ছিল এক কথায়। তো তোমরা দেখো যে গ্রিসে কিয়স দ্বীপে চারটি পলিশ বিভক্ত ছিল। কিয়স একটা দ্বীপ ছিল গ্রিস, গ্রিসে, প্রাচীন গ্রিসে, সেই কিয়স দ্বীপে চারটি নগর রাষ্ট্র ছিল। আর করিন্থ, করিন্থ হচ্ছে পলিশ ছিল, তো পলিশ ছিল করিন্থ, এটা তিনশো বর্গ মাইল, তাহলে খুব ছোট আয়তন, তিনশো বর্গ মাইল আয়তনটা খুবই ছোট। আর তাহলে আমরা দেখছি কিয়স দ্বীপে চারটি পলিশ এবং সেটা সেই চারটি পলিশ বা নগর রাষ্ট্র খুবই ছোট আকারের ছিল। এইবার আমরা আসব জনসংখ্যার দিক থেকে। দ্বিতীয় বৈশিষ্ট্য, মেন পয়েন্ট হচ্ছে, আমরা প্রথম পয়েন্টে বলেছি যে গ্রিক নগর রাষ্ট্রের এক নম্বর বৈশিষ্ট্য তোমরা জানবে যে ক্ষুদ্র আয়তন, ক্ষুদ্র আয়তন এটা, এবং ক্ষুদ্র আয়তন এটা হলো পয়েন্ট। এবার অল্প সংখ্যা, অল্প সংখ্যক জনগণ, অল্প সংখ্যক মানুষ নিয়ে গ্রিসের ছোট ছোট নগর রাষ্ট্রগুলি গড়ে উঠেছিল, মানে জনসংখ্যা খুবই কম। অ্যারিস্টটল অবশ্য ক্ষুদ্র রাষ্ট্রকে সমর্থন করেছেন, অল্প জনগণ নিয়ে রাষ্ট্র গঠিত হবে, অর্থাৎ রাষ্ট্রের জনসংখ্যা অর্থাৎ পলিসের জনসংখ্যা খুব কম হবে, একথা অ্যারিস্টটল বলেছেন। কিন্তু তার পাশাপাশি তিনি খুব যে অল্প সংখ্যক জনগণ নিয়ে পলিস গঠিত হোক এটা তিনি চাইতেন না। তাহলে তিনি স্বল্প সংখ্যক বা অল্প সংখ্যক সিটিজেন নিয়ে পলিস গঠনের কথা বলেছেন, কিন্তু অতি অল্প সংখ্যক জনগণ নিয়ে সিটি সিটি স্টেট গঠনের কথা অ্যারিস্টটল বলেননি। অ্যারিস্টটল পলিটিক্স গ্রন্থে দশজন সিটিজেন নিয়ে পলিস স্বয়ংশাসিত হতে পারে না। তিনি বলছেন যে দশজন ধরো সিটিজেন, দশজন সংখ্যায় দশজন লোক আমরা বলতে পারি, এই দশজন সিটিজেন নিয়ে একটা নগর রাষ্ট্র গঠিত হবে, এটাকে তিনি সমর্থন করেননি। এটা যেমন সমর্থন নয় দশজন লোক নিয়ে একটা নগর রাষ্ট্র, তেমনি তিনি বলছেন যে এক লাখ এক লাখ সিটিজেন নিয়ে কিন্তু নগর রাষ্ট্র গঠিত হবে না।
কেন তিনি এক লাখ নিয়ে নগররাষ্ট্র গঠনের বিরোধিতা করেছেন? উনি বলছেন যে এক লাখ নিয়ে নগররাষ্ট্র গঠিত হলে রাষ্ট্রের বা পলিসের বা নগর রাষ্ট্রের তোমার শাসন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, আইন ব্যবস্থা সুষ্ঠুভাবে পরিচালিত হতে পারবে না। সেই কারণে অত সংখ্যক এক লাখ লোক নিয়ে, এক লাখ জনসংখ্যা নিয়ে, পপুলেশন নিয়ে নগর রাষ্ট্র গঠিত হবে না। তেমনিভাবে দশজন নিয়ে, মানে এত অল্প সংখ্যক নিয়ে নগর রাষ্ট্র গঠিত হবে না। এটা হলো অ্যারিস্টটলের বক্তব্য। আমরা তারই গুরু প্লেটো আমরা আগেই জানি যে প্লেটো তিনি কি বলছেন রিপাবলিক গ্রন্থে। দেখো, প্লেটো আইডিয়াল স্টেটের কথা বলেছেন। আইডিয়াল স্টেটের অভিভাবক শ্রেণী নিঃস্বার্থ হবে, অভিভাবক শ্রেণীর ব্যক্তিগত সম্পত্তি থাকবে না, অভিভাবক শ্রেণী পরিবার গঠন করতে পারবে না। দ্বিতীয় শ্রেণীর যোদ্ধা যারা দেশকে রক্ষা করেন তারা সম্পত্তির মালিক হবে না, তারা তোমার পরিবার গঠন করতে পারবে না। এই দুই শ্রেণী তোমার রাষ্ট্রকে পরিচালনা করবে এবং নিঃস্বার্থভাবে, তা ব্যক্তিগত স্বার্থ তো এখানে থাকবে না। আর যারা অভিভাবক শ্রেণী, শাসক শ্রেণী আদর্শ রাষ্ট্রের, তারা পঞ্চাশ বছর বয়স পর্যন্ত পড়াশোনা করবে। অ্যারিস্টটল তার আদর্শ রাষ্ট্রে কিং ফিলোসফারের কথা বলেছেন, দার্শনিক রাজার কথা বলেছেন, রাজা কোনো বোকা হবেন না। আর তৃতীয় যে শ্রেণী সেটা হলো উৎপাদক শ্রেণী, তারা উৎপাদন কার্য করবে। এই যে তিনটি শ্রেণী, যোদ্ধা, প্রথমে আমি বলি উপরে অভিভাবক শ্রেণী, তার নিচে যোদ্ধা, তারপরে উৎপাদক। এই তিন শ্রেণী নিজ নিজ দায়িত্ব পালন করবে, নিজের দায়িত্ব নিজে পালন করবে, তাহলে কিন্তু আদর্শ রাষ্ট্র, ভালো রাষ্ট্র গঠিত হবে। আবার তাহলে এই যে এই ধরনের রাষ্ট্র গঠনের তিনি জনসংখ্যার কথা উল্লেখ করেছেন যে সিটি স্টেটে তোমার আদর্শ রাষ্ট্রের যা আইডিয়াল স্টেটের ক্ষেত্রে পপুলেশন হবার জনসংখ্যা হবে পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার মতো হবে। তাহলে প্লেটো কি বলেছেন? প্রায় পাঁচ হাজার জনগণ নিয়ে একটা আদর্শ রাষ্ট্র গঠিত হবে। ক্লিয়ার? আর অ্যারিস্টটল যে দক্ষ প্রশাসনের কথা বলছেন, যেখানে এক লাখ মানুষ নিয়ে রাষ্ট্র, নগর রাষ্ট্র গঠিত হলে দক্ষ প্রশাসন আসবে না। অ্যারিস্টটল বলেছেন নাগরিকদের অর্থাৎ জনগণকে দুই ভাগে ভাগ করা যায়, এক হলো নাগরিক আর দুই হচ্ছে ভালো মানুষ। নাগরিকরা রাষ্ট্রের প্রতি দায়িত্ব পালন করবে, আর শাসন কাজে যারা অংশগ্রহণ করবে ভালো মানুষ, তারা হলো তোমার তারা দায়িত্ববোধ, কর কর্মঠ হবে, সচেতন হবে, শিক্ষিত হবে, সেই মানুষগুলো হবে শাসক শ্রেণী। তাহলে সুতরাং অ্যারিস্টটলের বক্তব্য অনুযায়ী নগর রাষ্ট্র খুব উন্নত মানের হবে, আদর্শযুক্ত হবে, কোনো রাষ্ট্র অন্যায় কাজ করবে না, ব্যক্তি স্বার্থকে রাষ্ট্র মানে গুরুত্ব দেবে না, কি তাই তো? তাহলে আমরা এই দুজন যে বিখ্যাত দার্শনিক আর কি, গ্রিক দার্শনিক প্লেটো এবং অ্যারিস্টটল তার শিষ্য, এই দুজনের বক্তব্যের মধ্যে দিয়ে এটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে, তোমরা বুঝতে পারছো যে তারা কিন্তু বেশি সংখ্যক জনগণ নিয়ে রাষ্ট্র গঠনের বিরোধিতা করেছেন। নেক্সট পয়েন্ট নেক্সট পয়েন্ট কি? অল্প সংখ্যা জনসংখ্যা নিয়ে রাষ্ট্র গঠিত হবে। এর এক নাম্বার পয়েন্ট আমরা আলোচনা করলাম। দুই নাম্বার পয়েন্ট দুই নাম্বার পয়েন্ট হয়ে গেল, দেখো আমরা আগেই বলেছি প্রায় দেড় হাজার মতো পলিস বা নগর রাষ্ট্র প্রাচীন গ্রিসে ছিল। তাহলে এতগুলো নগর রাষ্ট্র, তাদের তাদের যে জনসংখ্যা, সব জনসংখ্যা সব রাষ্ট্রের জনসংখ্যা কি সমান হবে? আজকের দিনে পৃথিবীতে আমরা যত রাষ্ট্র দেখছি সব রাষ্ট্রের জনসংখ্যা সমান? জনঘনত্ব দেখো আমাদের অনেক বেশি, আমরা আমরা পৃথিবীতে এক নম্বর জনঘনত্বের দিক থেকে। চীনের জনসংখ্যা আজকে প্রায় আমাদের আমরা প্রথমে চলে গিয়েছি রিসেন্ট হিসাবে, তা সেখানে কিন্তু আয়তন আমাদের তোমার আড়াই গুণ, তাহলে সেখানে জনঘনত্ব কম। তাহলে এটাকে আমরা যেমন এইভাবে বিশ্লেষণ করছি, তেমনিভাবে প্রাচীন গ্রিসের নগর রাষ্ট্রগুলি সবাই কিন্তু সব রাষ্ট্রগুলির জনসংখ্যা সমান ছিল না, কোনোটা বেশি ছিল, কোনোটা কম ছিল। ওই অল্প সংখ্যক জনগণের মধ্যেই কোনোটা বেশি অল্প, কোনোটা কম অল্প, কোনোটা বেশি বেশি মানে খুব বেশি না। আমরা এই কথা জানি যে অ্যারিস্টটল বলেছেন এক লাখের বেশি, এক লাখ হলেও হবে না যে আদর্শ রাষ্ট্র। তাহলে বিভিন্ন পলিসে পপুলেশন বিভিন্ন রকমের, তা আমরা এখানে আলোচনা করব। কুড়ি হাজার কুড়ি হাজারের বেশি ছিল কয়েকটা পলিসের জনগণ, কুড়ি হাজারের বেশি ছিল, কুড়ি হাজারের বেশি ছিল কয়েকটা পলিসের বা নগর রাষ্ট্রের জনসংখ্যা। অ্যাটিকা নগরে একই অ্যাটিকা অ্যাটিকা নগর রাষ্ট্রে পপুলেশন ছিল তিন লাখ, তিন লাখ হ্যাঁ তিন লাখ পঞ্চাশ হাজার। তাহলে আমরা মানে অ্যারিস্টটলের ওই বক্তব্য এক লাখের উপর হবে না, তাহলে এখানে বাস্তব যেটা সে সময় ছিল আর কি, এটা আমাদের স্বীকার করতে হবে যে তোমার অ্যাটিকা যে পলিস বা নগর রাষ্ট্র ছিল তার জনসংখ্যা কত ছিল এখানে আমরা দেখাচ্ছি তিন লাখ পঞ্চাশ হাজার। ফিনলে বলেন এথেন্সে, দেখো এথেন্স আর স্পার্টা এই দুটো রাষ্ট্রের কথা বলতে হবে, নগর রাষ্ট্রের কথা আমাদের বারবার আসবে। আমরা এখানে এথেন্সের কথা বলি। এথেন্সে প্রায় দু লাখ পঞ্চাশ হাজার, মানে আড়াই লাখ এথেন্সে তোমার জনসংখ্যা ছিল। আর দু লাখ তোমার এই যে দু লাখ দু লাখ পঞ্চাশ হাজার এথেন্সে প্রায়, এটা অনেকেই মনে করেন যে দু লাখ পঁচাত্তর হাজার, দু লাখ পঁচাত্তর হাজার হতে পারে, দু লাখ পঞ্চাশ থেকে দু লাখ পঁচাত্তর হাজার। করিন্থে তোমার নব্বই হাজার জনসংখ্যা ছিল, করিন্থে কত? নব্বই হাজার। আর আকরাগাছে চল্লিশ হাজার থেকে তোমার ষাট হাজার, চল্লিশ হাজার থেকে ষাট হাজার। তাহলে কোনো নগর রাষ্ট্রে নব্বই হাজার, কোনো নগর রাষ্ট্রে তোমার দু লাখ পঞ্চাশ হাজার থেকে দু লাখ পঁচাত্তর হাজার জনগণ, আবার কোনো নগর রাষ্ট্রে তোমার চল্লিশ হাজার থেকে ষাট হাজার নগর রাষ্ট্রে জনসংখ্যা ছিল। এইবার আমরা এবার আলোচনা করব তোমার নগর রাষ্ট্রের মানে পরিষদ নিয়ে আলোচনা করব। নগর রাষ্ট্রের মানে পরিষদ। দেখো, নগর রাষ্ট্রের যে পরিষদ, প্রথমে এথেন্সে পরিষদ অ্যারি ও পাগোসের কাউন্সিল, এই দুটো পরিষদ ছিল। স্পার্টায় গেবুসিয়া নামে পরিষদ ছিল। সাধারণভাবে পরিষদের তুলনায় অভিজাততন্ত্রের গুরুত্ব বেশি ছিল। অভিজাততন্ত্র কাকে বলে? অভিজাততন্ত্র হলো কিছু সম্পদশালী ব্যক্তি, তারা শিক্ষিত সচেতন, তারা রাষ্ট্রীয় কার্য পরিচালনা করবে, এই ধরনের শাসনকে বলা হয় অভিজাততন্ত্র। তো এখানে অভিজাততন্ত্রের মানে প্রাধান্য ছিল, কিন্তু স্পার্টাতে অভিজাততন্ত্রের গুরুত্ব কম ছিল। এবার আমরা আলোচনা করব তিন নাম্বার ম্যাজিস্ট্রেট এবং ম্যাজিস্ট্রেটের কথা। আচ্ছা, ম্যাজিস্ট্রেটরা আর্কন নামে পরিচিত ছিল। এথেন্সে একরকম পরিচয় ছিল তোমার এই ম্যাজিস্ট্রেট। আর এথেন্সে ম্যাজিস্ট্রেটের আর্কন নামে পরিচিত ছিল, আর স্পার্টাতে ইফর নামে পরিচিত ছিল। এথেন্সে ম্যাজিস্ট্রেটরা তোমার রাজার বিকল্প হিসাবে কাজ করত। তাহলে ম্যাজিস্ট্রেটের ভূমিকা কিন্তু বিরাট ভূমিকা, অর্থাৎ রাজার বিকল্প হিসাবে ম্যাজিস্ট্রেটরা কাজ করা মানে কি, এখানে সীমিত রাজতন্ত্র। আমি আমরা একথা জানি যে রাজতন্ত্র তিন রকমের সাধারণত ছিল আর কি। এখানে একটা আমাদের প্রাচীন ভারতবর্ষে তিন ধরনের রাজতন্ত্র ছিল, একটা বংশানুক্রমিক রাজতন্ত্র, আর একটা হলো জনগণের দ্বারা নির্বাচিত রাজতন্ত্র, আর একটা হলো সীমাবদ্ধ রাজতন্ত্র। যে যে কোনো কোনো সংস্থা, যেমন এখানে পরিষদ, এখানে ম্যাজিস্ট্রেট, তারা রাজাকে পরামর্শ দিবেন। এক্ষেত্রে রাজার উপর পরিষদের পরিষদের প্রভাব ছিল। তাহলে আমরা আজকে আমরা তিনটে পয়েন্টের উপরে আলোচনা করলাম। আমরা তিনটে পয়েন্টের উপরে আলোচনা করলাম। আমাদের আলোচনা হলো যে ক্ষুদ্র আয়তন নগর রাষ্ট্র এর আলোচনা আমরা করলাম, আর অল্প জনসংখ্যা নিয়ে নগররাষ্ট্র এর আমরা আলোচনা করলাম। আর তিন নাম্বার হলো ম্যাজিস্ট্রেটের ভূমিকা সম্পর্কে। আরও অনেকগুলো পয়েন্ট আছে, মোট নটা পয়েন্ট আছে। আমি পরবর্তী ভিডিওতে যদি পারি একটাতে ছটা পয়েন্ট আলোচনা করব, না হলে ছোট ছোট ভিডিও করব। আর দুটো ক্লাস আমি এই গ্রিস নগর রাষ্ট্রের বৈশিষ্ট্যের উপরে আলোচনা করব। আজকে আমি আলোচনা করলাম, তোমরা ভিডিও চালিয়ে পয়েন্টগুলো লিখে নেবে। Thank you so much. আমি এখানে আমি আলোচনা শেষ করছি। আর একটা বিষয় হলো যে তোমরা সাবস্ক্রাইব করবে চ্যানেলকে, আর লাইক করবে, শেয়ার করবে, এই বলে আলোচনা শেষ করলাম।